এই
আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও আসলাম। আচ্ছা ভাইজান, আপনার যে এই যে লতু, এই যে এটার নামটা কি ভালো করে আমাদের একটু বলেন।
ও এটার নাম হচ্ছে লতিরাজ বাড়ি অন। এই
আচ্ছা, এটার কি জাত দুইটা হয়, বাড়ি ওয়ান আর বাড়ি টু? তা আপনার কাছে আছে কোনটা?
জি জি, এর জাত হচ্ছে দুটো।
বাড়ি ওয়ান।
আমার কাছে বাড়ি অন আছে। আমি এর ভিতরেও আর একটা কথা বলি যে আপনার হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান আর বাড়ি টু সব থেকে বেশি কিন্তু লতি যদি আপনি চাষ করতে চান বাড়ি টু না করে লতিরাজ বাড়ি ওয়ান চাষ করবেন।
জি।
এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ বাড়ি টু থেকে বাড়ি ওয়ানে লতিটা খুবই ভালো হয়।
আচ্ছা। ও, মানে এটার লতিটা অনেক সুন্দর হয়, যেহেতু আপনি এটার পরে অনেক দিন ধরে চাষ করছেন।
জি জি জি,
আচ্ছা, এটা কত দূরত্ব বজায় বজায় এটা একটা গাছ আমি রোপণ করব বা বা দর্শকে করবে?
এটা এটা হচ্ছে কি আপনার সোজাসুজি আপনি এক হাত এক হাত ডিস্টেন্সে করবেন, গাছ লাগাবেন, তাহলে আপনার লতিটা বাড়তে সুবিধা হবে।
মানে লম্বায় এক হাত, আড়েও এক হাত, মানে চারিপাশে এক হাত, দেড় হাত।
না না না, আড়ে আড়ে আপনি করবেন না হলে দেড় হাত, যাতে আপনি চলাচল করতে পারেন বা চলাচল করার জন্য সুবিধা।
মানে আপনি যেমন হাঁটতেছেন এই এই ভুঁইয়ের ভিতর দিয়ে ওরকম।
হ্যাঁ, এই যে এই যে এই যে আমি এইভাবে যে হাঁটাহাঁটি করতেছি, এরকম দেড় হাত আর কি আড়ে জায়গা রাখবেন।
জি জি, বুঝছি। জি। হ্যাঁ, মেনটেনেন্স করে তারপর লাগাতে বলবো।
আর লম্বা লম্বি আপনি আপনি হচ্ছে এক হাত রাখলেও সমস্যা নেই।
আচ্ছা, এই বড় এই যে যে চারা এখন আপনার এখানে আছে, এই বড় চারাও কি আপনি সেল করেন, বিক্রি করবেন?
আমি এই বড় চারা বিক্রি করি, কিন্তু বড় চারা যখন বিক্রি করব আপনার হচ্ছে কেয়ারিং খরচটা বেশি পড়ে যাবে।
ও,
কারণ ছোট চারা আপনি তিন হাজার চার হাজার পিস একটা যখন কুরিয়ার সার্ভিসে পাঠাবেন একটা বস্তার মধ্যে দেওয়া সম্ভব, কিন্তু যখন আমি এই বড় চারা আপনাকে দেব তখন কিন্তু আর আপনি সেভাবে নিতে পারবেন না, আপনার ক্যারিং খরচ বেশি পড়ে যাবে। আবার এই যে বড় চারা, এই বড় চারা কিন্তু দশ টাকা করে পিস পড়ে যাবে, আর
ও, আচ্ছা। ও, মানে এই বড়গুলো না আমাদের যারা দর্শক নিতে চাবে তাদের পার পিস দশ টাকা করে পড়বে।
দশ টাকা করে পড়বে।
জি জি। ও, ছোটটা নেওয়াই বেটার।
তবে আপনার হচ্ছে আমার কাছে আসা লাগবে, আমার কাছে কাছ পর্যন্ত আসা লাগবে। তবে ছোটটা আপনি Bangladesh এর যে কোনো প্রান্তে, অর্থাৎ কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি বা যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এসে পরিবহন যে কোনো কিছুর মাধ্যমে আমি আপনাকে পাঠিয়ে দেবো।
জি। আচ্ছা, এই আপনার এই ভুঁইতে তো দেখতেছি অনেক পানি আছে, এই এই পানি কি সবসময় রাখা লাগবে এই ভুঁইতে?
এখন লতি চাষ করতে হলে আপনার সব থেকে এই জিনিসটা আগে বেশি জানতে হবে যে
জি জি জি, অবশ্যই অবশ্যই চাষ সম্পর্কে অবশ্যই জানতে হবে আগে।
আপনার হচ্ছে লতি কিভাবে লাগাবেন সেটা তো আগে বলতে হবে আমাকে।
জি।
তো আমি দেখতে পাচ্ছেন ধানের ভুঁইর পাশে লতিটা চাষ করছি, কেন করছি? এই জায়গাটা একটু ছায়া জায়গা আছে এই কারণে যে এখানে কিন্তু ধান ভালো হবে না ছায়ার জায়গায়, এখানে কি ভালো হবে? লতি ভালো হবে। তো ধানের জমি যেরকম চাষ দিতে হয়, চাষ দেওয়ার পরে আপনার হচ্ছে বাসই টানতে হবে। বাসই টানার পরে আপনার হচ্ছে এই আমি কিন্তু যেহেতু পুরাতন আমার গাছ ছিল, সেই গাছগুলো আমি এই যে এভাবে এভাবে কেটে আমি এই গাছ লাগাইছিলাম, সেখান থেকে আবার নতুন করে লতি হচ্ছে।
জি জি
আপনারাও কিন্তু এভাবে লাগাতে পারবেন। তারপরে হচ্ছে আমি যে নতুন যে জমিগুলো করেছি, এই জায়গা থেকে চারা যেগুলো হয়েছিল সেই চারাগুলো আমি ওগুলো রেখে দিছি বিক্রি করার উদ্দেশ্যে। তো আর এই পানির কথা আমাকে জিজ্ঞেস করলেন, তো আমার কথা হচ্ছে লতির লতির মেন প্রাণ হচ্ছে পানি। আপনি যত পানি রাখবেন আপনার লতি তত খেলে বেড়াতে পারবে, ভেসে বেড়াতে পারবে, তাহলে আপনার হচ্ছে লতিটা বাড়বে বেশি। আর যখন পানি কমে যাবে তখন কিন্তু আপনার লতির কালার নষ্ট হয়ে যাবে আর লতিটা হচ্ছে রোগাটে হয়ে যাবে, বাজারে গেলে কিনতে চাবে না।
জি।
আর আপনার একটা আরেকটা কথা বলি, আমার হচ্ছে মানে বিশ কাঠা জমিতে আপনি প্রতি সপ্তাহে লতি সংগ্রহ করতে পারবেন, মানে কি সংগ্রহ প্লাস বিক্রি বিশ হাজার টাকা বিক্রি করা সম্ভব, মানে এক বিঘা ভুঁইতে আপনার প্রতি সপ্তাহে বিশ হাজার টাকা বিক্রি করা সম্ভব।
বাহ, তার মানে বেকারত্বদের অনেক উদ্যোগ নেওয়া যাবে এবং ওই এই জমিটা পরিপূর্ণ জমি না হলেও হবে, ওয়েস্টেজ জমি হলে বেশি বেটার হয়, যেহেতু সেখানে তো সবসময় চাষ হয় না।
তবে হ্যাঁ,
সেই জমি হলে দেখা গেল সেটা পড়েই থাকে, এই পড়ে না থেকে এটা করলেন তার পাশাপাশি।
জি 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 তবে এই যে যে কথাটা বললেন যে তরুণ উদ্যোক্তারা, তরুণরা কিন্তু সবসময় কিন্তু বসে থাকে, তারা যদি বসে না থেকে ইউটিউব থেকে দেখে বা ফেসবুক থেকে দেখে তারা কিন্তু এই লতিটা চাষ করতে পারে।
জি
এখানে কিন্তু বেশি পরিমাণ খরচ করা লাগে না, স্বল্প খরচে আপনার একটা ভালো একটা পরিমাণ হিউজ পরিমাণ একটা আপনি অর্থ পাবেন, সেটা হচ্ছে আপনার কাজে লাগাতে পারবেন ভবিষ্যতে।
জি, বুঝছি। তার মানে আমাদের যারা বেকার নতুন উদ্যোক্তা আছে তারা অবশ্যই এটার দিকে একটু নজর দিলে মনে হয় আর বেকারত্ব কমে আসবে।
আর ওই আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বেকারত্ব দূর করার জন্যই কিন্তু লতির লতির যে চারা, লতিরাজ বাড়িওয়ানের যে চারা, তা কিন্তু দুই টাকা করে পিস আমি ধরেছি। আমি কিন্তু অনেক জায়গায় বিক্রি করেছি, যেমন নড়াইল কালিয়াতে, তারপরে কিছুদিন আগে আরেকটা ভিডিও করছিলাম, সেখানে এক হাজার পিসের মতো অর্ডার পড়ছে, একটা হচ্ছে গাজীপুরে আর একটা হচ্ছে খাগড়াছড়িতে। তো সেটা হচ্ছে আমি একবারে পাঠাবো, তার জন্য আমি একটু সময় নিচ্ছি। আমি ভাইদের সাথে কথা বলেছি, বলেছে ভাই কিছুদিন পরে দিলেও সমস্যা নেই, আমি জমিটা আগে নির্বাচন করি। তো যেটা বলবো যে তরুণ উদ্যোক্তা আপনারা হন, আপনারা হচ্ছে কৃষিমুখী হন, যাতে করে আপনাদের বেকার যে সমস্যা আছে সে সমস্যাগুলো দূর হবে।
যাক, তার মানে আপনি দেশের উন্নয়নের জন্য বেকারত্বের জন্য অনেক এগিয়ে আসতেছেন।
আর হ্যাঁ হ্যাঁ আর আপনার বলছিলাম আর আপনার বলছিলাম না দুই থেকে তিন হাত লতি হয়।
জি জি জি
এই দেখেন, এই লতিটার বয়স হচ্ছে চার দিন, চার দিন বয়স এটার। আর দুই দিন পরে এই লতিটা বাজারে বিক্রয়ের উপযোগী হয়ে যাবে, ঠিক আছে? বা আর তিন দিন পরে, এক সপ্তাহের ভিতরে তুলে ফেলতে হয়।
জি
তো এটার এটা কিন্তু দেড় হাত হয়ে গেছে অলরেডি, মানে আর এটার বয়স হচ্ছে চার দিন, এটা কিন্তু দুই হাত হয়ে গেছে একবারে।
জি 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 হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি, দর্শকরাও দেখতে পাচ্ছে। জি
তো আপনার আমার এই যে লতিরাজ বাড়ি ওয়ান, তো এই লতিটা খুবই লম্বা হয়, চার হাত পাঁচ হাতেও লতি হয়ে যায়।
জি
তো আপনারা, আমি যেটা বলবো, বাড়ি টু না লাগিয়ে বাড়ি অনটা চাষ করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, এবং আপনাদের যদি চারা লাগে আমাদের কাছে নিয়ে যাবেন, আমাদের হিউজ পরিমাণ চারা আছে।
জি জি জি, বুঝতে পারলাম আপনাদের।
আর আমার হচ্ছে লতিতে <clears throat> বেশি পরিমাণ আপনার কীটনাশক ইউজ করা লাগে না, অল্পের পরে, কারণ হচ্ছে লেদা পোকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার হচ্ছে যে পাতা খেয়ে ফেলায় লেদা পোকায়, তো আপনার হচ্ছে ওই <coughs> ওই পোকা পোকা মারা কীটনাশকটা ব্যবহার করলে আপনার লতিতে আর বেশি সমস্যা হয় না।
জি জি জি, ওই যে আমি দেখতে পাচ্ছি আপনার এর ভিতরে একটা,
আর আপনার ইউরিয়া সার মাঝে সাঝে ইউজ করবেন, ইউরিয়া, টিএসপি, পটাশ, এইগুলো বেশি ব্যবহার করা লাগে না।
তার মানে এতে কীটনাশকও বেশি ব্যবহার করা লাগতেছে না আপনার। জি
তবে ওই যে একটা কথাই বললাম না, অল্প খরচে অল্প ইনভেস্টে আপনি হিউজ পরিমাণ একটা অর্থ এই জায়গা থেকে উপার্জন করতে পারবেন।
জি জি, হুম। মানে বেকারত্ব দূর করা সম্ভব।
জি, বেকারত্ব দূর করা সম্ভব।
জি, আচ্ছা, ধন্যবাদ।